আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে আমরা জানবো তোমাদের নবম শ্রেণীর গণিতের নবম অধ্যায়ের বিস্তার পরিমাপের 231 পৃষ্ঠার উদাহরণ 6-এর অঙ্কটি। তো এই অঙ্কটি আমরা খুব সহজে সমাধান করব। তো ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এগিয়ে যেতে সাহায্য করবে। উদাহরণ 6 বলা হচ্ছে কি, উদাহরণ 6 বলা হচ্ছে তোমাদের দলের 8 জন শিক্ষার্থীর ওজন দেওয়া আছে, আমাদের দেওয়া আছে 49, 63, 46, 59, 65, 52, 60, 54। বলছে তথ্যরাশি থেকে পরিমিত ব্যবধান আমাদের নির্ণয় করতে হবে। তো চলো আমরা খুব সহজে পরিমিত ব্যবধান নির্ণয় করে ফেলি। তো পরিমিত ব্যবধানের সূত্র কি? যখন শ্রেণী অবিন্যস্ত থাকবে তখন পরিমিত ব্যবধানের সূত্র হচ্ছে আমাদের sigma equal to root over summation of d square divided by হচ্ছে n minus summation of d divided by n তার হোল স্কোয়ার। এটা হচ্ছে আমাদের যখন শ্রেণী অবিন্যস্ত দেওয়া থাকবে তখন পরিমিত ব্যবধানের সূত্র। তো এবার চলো আমরা বের করে ফেলি। পরিমিত ব্যবধানে আছে কি ডি এবং ডি স্কোয়ার, এই দুটো আমাদের খেয়াল রাখতে হবে। তো চলো আমরা প্রথমে ওই যে শ্রেণী অবিন্যস্ত তথ্যরাশিগুলো দেওয়া আছে ওগুলোকে প্রথমে মানের ঊর্ধ্বক্রমে সাজাবো, অর্থাৎ ছোট থেকে বড় করে সাজাবো, বড় করে সাজিয়ে লিখবো। এরপর আমরা ডি বের করব। ডি কি? ডি হচ্ছে তোমার হচ্ছে একটা গণসংখ্যা ধরে নেব, গণসংখ্যা না অনুমিত গড় ধরে নেব। ওই অনুমিত গড় থেকে আমরা এক্স এর মান, অর্থাৎ এই যে রাশি আছে এই রাশি হচ্ছে এক্স, এই রাশিগুলোকে এক্স বলা হয়। তো এক্স এর মান বিয়োগ দিলে যে রাশিটা থাকে সেটি হচ্ছে আমাদের ডি। তো অনুমিত গড় আমরা ধরে নিই এ, অনুমিত গড় তাহলে এক্স থেকে এ, অর্থাৎ 46 থেকে যদি আমরা 59 বাদ দিই, 46 থেকে 59 বাদ দিলে থাকে হচ্ছে -53। তারপর আবার যদি 49 থেকে আমরা বাদ দিই হচ্ছে -59, তাহলে থাকে হচ্ছে -10। আবার 52 থেকে যদি আমরা -59 বাদ দিই তাহলে থাকে হচ্ছে 7। আবার 54 থেকে যদি আমরা -59 বাদ দিই তাহলে থাকে হচ্ছে -5। তারপর যদি আমরা 59 থেকে যদি আবার 59 বাদ দিই তাহলে থাকে হচ্ছে 0। আবার 60 থেকে যদি আমরা 59 বাদ দিই তাহলে থাকে 1। 63 থেকে যদি আমরা 59 বাদ দিই তাহলে থাকে হচ্ছে 4। আবার যদি আমরা 65 থেকে 59 বাদ দিই তাহলে থাকে হচ্ছে 6। এবার আমরা ডি স্কোয়ার বের করবো। ডি স্কোয়ার কি? এই যে 13, এই যে আমাদের ডি এর মান এখানে বের হয়েছে, তো এই ডি এর মানের স্কোয়ার করে দিলেই আমাদের ডি স্কোয়ারের মান বের হয়ে যাবে। যেমন 13 এর যদি মাইনাস 13 এর যদি স্কোয়ার দিই তাহলে হয় হচ্ছে 13 এর স্কোয়ার দিলে হবে হচ্ছে -13 সমান সমান হচ্ছে 169। আবার যদি -10 এর স্কোয়ার দিই তাহলে থাকে হচ্ছে মাইনাস মাইনাস না শুধু 100। আর -7 এর যদি আমরা স্কোয়ার দিই তাহলে থাকে হচ্ছে 49। আবার -5 এর যদি স্কোয়ার দিই তাহলে থাকে হচ্ছে 25। 0 এর স্কোয়ার দিলে থাকে হচ্ছে 0, 1 এর স্কোয়ার দিলে তো 1, 4 এর স্কোয়ার দিলে হচ্ছে 16 এবং 6 এর স্কোয়ার দিলে হবে আমাদের 6 স্কোয়ার তাহলে হবে আমাদের 36। তো আমাদের ডি এবং ডি স্কোয়ার এই দুটোর মানই আমরা পেয়ে গেছি। তো এবারে আমাদের লাগবে এন এর মান। এন কি? এন হচ্ছে এই যে মোট আমাদের কয়টা গণসংখ্যা দেওয়া আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা গণসংখ্যা দেওয়া আছে। তাহলে এন এর মান কত? এন হচ্ছে মোট গণসংখ্যা, এন এর মান 8। এবার সামেশন অফ ডি বের করা লাগবে আমাদের, কারণ সূত্রে সামেশন অফ ডি আছে আমাদের। দেখো পরিমিত ব্যবধানের সূত্রে আমাদের আছে প্রথমে সামেশন অফ ডি স্কোয়ার, তারপর আসছে আবার সামেশন অফ ডিও আছে কিন্তু। তো প্রথমে সামেশন অফ ডি এবং তারপর সামেশন অফ ডি স্কোয়ার, এই দুটোর মান আমাদের বের করতে হবে। সামেশন অফ ডি কি? সামেশন অফ ডি হচ্ছে এই যে ডি এর যে মান কয়টা বের হচ্ছে পুরো প্রত্যেকটা মানের যোগফল, প্রত্যেকটা মান তাহলে হবে কত? -13, -10, -7, -5, 0, 1, 4, 6, এই সব কয়টা মান যোগ করলে যা দাঁড়ায় সেটা হচ্ছে সামেশন অফ ডি। সাম মানে একত্রিত করা, একত্রিত করা বা যোগফল। তাহলে সামেশন অফ ডি সমান সমান আসবে হচ্ছে -24 ডি স্কোয়ার, ডি স্কোয়ার। এবার এই ডি স্কোয়ার থেকে আমরা ডি স্কোয়ার মান পেয়েছি, এবার সামেশন অফ ডি স্কোয়ার বের করবো। সামেশন অফ ডি স্কোয়ার কি এই ডি স্কোয়ারের মান যে আমরা যেগুলো পেয়েছি এগুলো সবগুলোর যোগফল। তাহলে সামেশন অফ ডি স্কোয়ার সমান সমান কত? 169 যোগ 100 যোগ 49 যোগ 25 যোগ 0 যোগ 1 যোগ 16 যোগ 36, তাহলে হবে হচ্ছে 396। তো সামেশন অফ ডি স্কোয়ারের মান হচ্ছে 396 এবং সামেশন অফ ডি এর মান হচ্ছে -24। তবে এবার আমরা পরিমিত গড় ব্যবধান নির্ণয় করতে পারি। পরিমিত গড় ব্যবধান, পরিমিত ব্যবধান, পরিমিত গড় ব্যবধান না, পরিমিত ব্যবধান, ব্যবধান sigma equal to root over summation of d square by n minus summation of d divided by n তার হোল স্কোয়ার। তো এবার আমরা মানগুলো বসিয়ে দিই, তাহলে আমাদের অঙ্কগুলো হয়ে যাবে। সামেশন অফ ডি স্কোয়ারের মান কত আমাদের? সামেশন অফ ডি স্কোয়ারের মান হচ্ছে 396, 396 ভাগ হচ্ছে এন এর মান কত? এন এর মান পেয়েছি আমরা 8, মোট গণসংখ্যা। সামেশন অফ ডি আমরা পেয়েছি কত? সামেশন অফ ডি পেয়েছি আমরা -24, -24 ডিভাইডেড বাই এন কত? এন হচ্ছে 8, তার হোল স্কোয়ার। যদি আমরা একটু ক্যালকুলেশন করি তাহলে দাঁড়ায় হচ্ছে 40.5 এর রুট ওভার হয়, এবং উত্তর দাঁড়ায় এই 40.5কে যদি আমরা রুট করি তাহলে দাঁড়ায় হচ্ছে 6.36, এর মানটা হচ্ছে প্রায়। তো এইটুকু হিসাব তোমরা ক্যালকুলেটর দিয়ে করতে পারবে। আশা করি এই পরিমিত ব্যবধান নির্ণয়ের কৌশলটি তোমরা খুব সহজেই শিখতে পারছো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এগিয়ে যেতে সাহায্য করবে এবং এই প্লেলিস্ট থেকে বাকি ভিডিওগুলো অবশ্যই দেখে নেবে।